সুড়ঙ্গ প্লাসেস তান্ডব একসাথে আসবে ইনশাআল্লাহ। আপনার সুড়ঙ্গ দেখছিলেন না? আচ্ছা, নেক্সট সুড়ঙ্গ প্লাসেস তান্ডব একসাথে আসবে ইনশাআল্লাহ।
তান্ডব একদম তুফানকে উড়াই দিছে।
মানে অনেক এক্সাইটেড লাগতেছে, এত সুন্দর ছিল।
এবারের ঈদে যে কটা ছবি মুক্তি পেয়েছে সব থেকে শীর্ষে রয়েছে শাকিব খানের তান্ডব মুভি, তারপরে রয়েছে শরীফুল রাজের ইনসাফ মুভিটি।
ভালো লাগছে তান্ডব তো লোডিং মুরব্বি মুরব্বি হবে তান্ডব।
বাংলাদেশে তেমন কোনো নায়িকাই আমি দেখি না এখন।
এছাড়া পরিচালক রায়হান রাফি জানায় খুব শীঘ্রই তুফান টু আসবে এবং চঞ্চল চৌধুরী সাক্ষাৎকারে তিনি সে কথা বলেন যে তুফান টু অতি শীঘ্রই দর্শকদের মাঝে নিয়ে আসবে। এবং এছাড়াও তিনি তান্ডব সিনেমার বেশ প্রশংসা করেছেন শাকিব খানের, আফরান নিশো এবং সিয়াম আহমেদকে, এবং এই নিয়ে তিনি কিছু কথাও বলেছেন।
সিয়াম এবং নিশো ওরা হ্যাঁ ক্যামিও করেছে। আবার সঞ্জয় সমাদ্দারের ছবি ইনসাফেও রাজ তো মেইন ক্যারেক্টার, সেখানে মোশাররফ করিম, আমি, আমরা কাজ করেছি। এটা হচ্ছে যে দর্শকদেরকে একটু চমকে দেওয়া।